শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আজ তেড়ে ফুড়ে মাঠে নেমেছে ইডি। partha chaterjee ঘনিষ্ঠ পার্থ চ্যাটার্জির ভাগিন জামাই পার্থ চ্যাটার্জির জামাইয়ের বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা। পার্থ চ্যাটার্জির জামাই প্রসন্ন রায় প্রসন্ন রায় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের শুরুতেই গ্রেপ্তার হয়েছিলেন জেলে, অবশেষে জামিন পেয়েছেন এই প্রসন্ন রায়। আর জামিন পাওয়ার পরপরই কিন্তু এবার প্রসন্ন রায়কে আবারও গর্তে পুরতে এবার তেড়ে ফুড়ে মাঠে নামলো ইডি। আর প্রসন্ন রায়ের বাড়িতে, ফ্ল্যাটে, অফিসে ইডির তাণ্ডব, ইডির তল্লাশির মাঝেই কিন্তু হুলস্থুল কাণ্ড। অবশেষে সামনে এলো প্রসন্ন রায়ের কোটি কোটি টাকার সম্পত্তির পরিমাণ। কোথা থেকে পেলেন এত কোটি কোটি টাকা? কার দৌলতে তিনি বানালেন এত কোটি কোটি টাকার রাজপ্রাসাদ সম্পত্তি? চোখ কপালে ওঠার মতো পরিস্থিতি একেবারে ইডির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রসন্ন রায়ের সম্পত্তির খতিয়ান সামনে আসতেই চমকে উঠলেন ইডির আধিকারিকরা। তিনি এসএসসি মামলায় অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ। আবার তার বাড়িতেই দিলীপ ঘোষের বাড়ির দলিলের ফটোকপি পাওয়া গেছে। তিনি প্রসন্ন রায় নিয়োগ মামলায় গ্রেপ্তার হলেও এখন জামিনে মুক্ত। তাকে জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু তিনি আসলে কে? বৃহস্পতিবার সকাল থেকে এই প্রসন্নের বাড়ি, একাধিক অফিসে তল্লাশি শুরু করেছে ইডি। নিউ টাউনের এক অভিজাত আবাসনে ফ্ল্যাট রয়েছে প্রসন্নর। সেই ফ্ল্যাট ছাড়াও প্রসন্নর নামে থাকা আরও একটি আবাসনে তল্লাশি চালাচ্ছে ইডি। সেটি প্রসন্নর অফিস। ইডি এবং সিবিআই সূত্রে খবর, নামে বেনামে কম করে আশিটির উপর সংস্থা রয়েছে প্রসন্নর। এছাড়া তার নিজের নামে এবং স্ত্রীর নামে রয়েছে বিপুল সম্পত্তি। তার কিছু রয়েছে বিধাননগর, নিউ টাউন, বাকি শহরের অন্যান্য জায়গায়। অথচ এই প্রসন্ন প্রথম জীবনে থাকতেন নারকেলডাঙ্গার একটি ছোট্ট ভাড়া বাড়িতে। বাবা ছিলেন স্কুল শিক্ষক, সংসার চালানোর জন্য একটি টিউশন সেন্টার খুলেছিলেন। সেই অতি সাধারণ নিম্নবিত্ত সংসার থেকেই রকেট গতিতে উত্থান প্রসন্নর। কিন্তু কার প্রসন্নতায় এই উত্থান প্রসন্নর? এসএসসি নিয়োগ মামলায় প্রসন্নর বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহার ঘনিষ্ঠ একজন মিডলম্যান। আবার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থর সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বলেও জানা গেছে সিবিআই সূত্রে। পরে তার বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে বিজেপি নেতা তথা দিলীপ ঘোষের বাড়ির দলিলের ফটোকপিও পেয়েছিলেন গোয়েন্দারা, যা নিয়ে পরে খোদ দিলীপকে ব্যাখ্যাও দিতে হয়। দিলীপ বলেছিলেন, তিনি যে আবাসনে থাকতেন প্রসন্ন ছিলেন সেই আবাসনের সেক্রেটারি, সেই জন্য তার বাড়ির দলিল ছিল প্রসন্নর কাছে। তবে প্রসন্ন যে শুধুমাত্র একজন মিডলম্যান নন, তখনই বোঝা গিয়েছিল। সিবিআই সূত্রে জানা গেছে, বিভিন্ন ভুয়ো সংস্থা খুলে নিয়োগ দুর্নীতির কালো টাকা সাদা করার কাজ করতেন এই প্রসন্ন। এর জন্য নিজের কর্মচারীদের নামেও বিভিন্ন সংস্থা খুলে ফেলেছিলেন প্রসন্ন। ছিল গাড়ি, বাড়ি, হোটেল নির্মাণ ব্যবসা সংক্রান্ত সংস্থাও। এছাড়া টাইলস বিক্রির দোকানও ছিল তার, এমনকি চায়ের দোকানও।
সিবিআই সূত্রে জানা গেছে, এই সমস্ত ব্যবসায় নিযুক্ত কর্মচারীদের প্রসন্ন কাজে লাগাতেন মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকের সঙ্গে যোগাযোগ রাখার জন্য। শুধু তাই নয়, এই কর্মচারীদের মাধ্যমেই প্রসন্ন টাকার লেনদেনও করাতেন বলে কেন্দ্রীয় তদন্তকারীদের অনুমান। সিবিআইয়ের দাবি, রোহিত ঝা নামে এক কর্মচারীর মাধ্যমে প্রসন্ন এজেন্টদের থেকে টাকার বিনিময়ে চাকরি প্রার্থীদের নাম সংগ্রহ করেছিলেন। তারপর সেই নাম সরাসরি অথবা সমরজিৎ আচার্য নামে এক ব্যক্তির মারফত পৌঁছে দিয়েছিলেন শান্তিপ্রসাদের কাছে। এই প্রক্রিয়াতেই কোটি কোটি টাকা এসেছে প্রসন্নর কাছে। তদন্তকারীদের ধারণা, বেআইনি সেই টাকা নিজের ভুয়ো সংস্থার মাধ্যমে বৈধ করেছেন প্রসন্ন। সিবিআই অন্তত দুশোর উপর ফরেন্সিক অডিট করেছে এই প্রসন্ন সংস্থায়। তাতে দেখা গেছে, প্রসন্নর বিভিন্ন ব্যবসায় যে সমস্ত খরচ দেখানো হয়েছে তা স্বাভাবিক নয়। হয়তো দেখা গেছে একটি গাড়ি একই ব্যক্তি নিয়ম করে প্রতিদিন দু হাজার কিলোমিটার করে চালিয়েছেন, তার পেট্রোল খরচ বাবদ দেখানো হয়েছে কোটি কোটি টাকার খরচ। আবার কোনো ব্যক্তি হয়তো প্রসন্ন থেকে রোজ কেজি কেজি চায়ের পাতা কিনেই গিয়েছেন মাসের পর মাস ধরে। এই সময় অদ্ভুত লেনদেনের আড়ালেই দুর্নীতির কালো টাকা প্রসন্ন ভুয়ো সংস্থা ঘুরে সাদা হয়েছে, পৌঁছেছে কাঙ্ক্ষিত গন্তব্যে। কার জন্য এত কিছু করেছেন প্রসন্ন, কার বদান্যতায় দীর্ঘদিন ধরে তিনি আইনের থেকে নিজেকে বাঁচাতে পেরেছেন, আপাতত সেই সূত্রই খুঁজছেন কেন্দ্রীয় তদন্তকারীরা। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দুটি মামলার তদন্তে নেমে প্রসন্নর নাম পেয়েছিল সিবিআই। গ্রুপ ডি নিয়োগ মামলায় এবং নবম দশমের শিক্ষক নিয়োগ মামলা প্রসন্নকে এরপরে গ্রেপ্তারও করেছিল সিবিআই। তবে গ্রেপ্তার করা হলেও প্রসন্নর বিরুদ্ধে বিচার শুরু হয়নি। চার্জশিট দেওয়ার পর নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও তার প্রেক্ষিতে কোনো পদক্ষেপ না করায় বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন প্রসন্ন। বেশ কিছু শর্ত দিয়ে সিবিআইয়ের মামলায় তাকে জামিন দেয় শীর্ষ আদালত। আর সেই প্রসন্ন পার্থ চ্যাটার্জির জামাইয়ের বাড়িতে এবার তল্লাশি অভিযানে ইডির আধিকারিকরা একাধিক ঠিকানায়, প্রসন্নর একাধিক ঠিকানায়, কোটিপতি প্রসন্নর একাধিক ঠিকানায় তল্লাশি চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে ইডির আধিকারিকরা। সেখান থেকে একাধিক বিস্ফোরক তথ্য উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। এমনকি প্রসন্ন রায়ের কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ পেয়েছে ইডি। প্রায় একশো কোটি টাকার সম্পত্তি প্রসন্ন রায়ের, এমনই কিন্তু মনে করছেন ইডির আধিকারিকরা, যা দেখে কিন্তু একেবারে চক্ষু চড়ক গাছ। একাধিক কোম্পানির হদিশ পেয়েছে প্রসন্ন রায়ের ইডির আধিকারিকরা। আশিটির উপর সংস্থা রয়েছে। এছাড়াও তার নিজের নামে, নিজের স্ত্রীর নামে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে। কিছু রয়েছে বিধাননগর, নিউ টাউনে, বাকি শহরের বিভিন্ন জায়গায়। এবং দুর্নীতির মাধ্যমে চাকরি বিক্রির একেবারে মিডলম্যান ছিলেন এই প্রসন্ন রায়। প্রসন্ন রায়ের হাত ঘুরেই কিন্তু কোটি কোটি টাকা গেছে বিভিন্ন সংস্থায়, বিভিন্ন সংস্থার মাধ্যমে কালো টাকা সাদা করেছেন প্রসন্ন রায়। আর সেই টাকা দিয়ে কিন্তু সম্পত্তি কিনে রেখেছেন প্রসন্ন রায়। এই প্রসন্ন রায়ের বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকরা।
প্রসন্ন রায়কে কি তল্লাশি শেষে গ্রেপ্তার করবে ইডি? কারণ সিবিআই গ্রেপ্তার করেছিল, প্রসন্ন রায় জামিন পেয়ে গেছেন সুপ্রিম কোর্টে গিয়ে। এবার কি ইডি প্রসন্ন রায়ের বাড়িতে যকের ধন উদ্ধার করবে? প্রসন্ন রায়ের বাড়িতে অফিসে কি লুকানো আছে যকের ধন, কোটি কোটি টাকা? প্রসন্ন রায়ের বিরুদ্ধে কি স্টেপ নেয় ইডি, গ্রেপ্তার করে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। আর তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে একেবারে চারশো পঞ্চাশটি সম্পত্তির হদিস এই মুহূর্তে মিলল প্রসন্ন রায় ও তার আত্মীয় স্বজনদের নামে। সকাল থেকে ইডির ডিরেক্টররা তার বিভিন্ন অফিস, ফ্ল্যাট, বিভিন্ন জায়গায় নামে বেনামে থাকা বিপুল সম্পত্তি হদিস পেয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। এর মধ্যে বৃহদাকার ফ্ল্যাট, ঝাঁ চকচকে অফিস ও অন্যান্য সম্পত্তির খোঁজ পায় তদন্তকারী আধিকারিকরা। ফলে ক্রমশই যেমন খুলছে প্যান্ডোরার বক্স, তেমন কেঁচো খুঁড়তে খুঁড়তে কিন্তু বড় সড়ো কেউটের সন্ধানও পাওয়া যাবে বলে আশা করছে ইডি। প্রসন্নর গ্রেপ্তারের পরে চার্জশিট দিয়েছিল সিবিআই, কিন্তু সেই চার্জশিটের পরে কোনো পদক্ষেপ করা হয়নি, তাই সুপ্রিম কোর্টে গিয়ে জামিন পেলেও এবার কিন্তু ফাঁদে, ইডির ফাঁদে মানি লন্ডারিং কেসে কিন্তু ফেঁসে গেছেন প্রসন্ন রায়। প্রসন্ন রায়ের কোটি কোটি টাকার সম্পত্তির হদিস পেয়েছে ইডি। পরবর্তী পর্যায়ে ইডি কি পদক্ষেপ নেয়, প্রসন্ন রায় আজ রাতেই গ্রেপ্তার হন কিনা সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।